নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, জয় গুরু জয় গুরু। যাক, কিছুদিনের জন্য মোবাইলটা একটু ঠান্ডা থাকবে। যাই হোক, মঙ্গলা মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। আশা রাখছি আর রোজ রোজ ওই ঝগড়াঝাটি নিয়ে আর ভিডিও বেরোবে না। কি জানি বেরোবে কি না তাও জানি না, বিশ্বাস তো করা যায় না, যাকে বেরোলে দেখা যাবে। তো একদিক দিয়ে খুবই ভালো হয়েছে যে অন্তত ঝগড়াঝাটিগুলো একটু বন্ধ হবে। আপনাদের কি মনে হয়, বন্ধ হবে? কিন্তু আমার বিশ্বাস নেই, বন্ধ হওয়ার নয়। আজকের মোবাইলে আমি দেখিনি, একটা ভিডিওই খালি দেখেছি যেটা রানু মণ্ডলকে বলছে। কে জানে কি এই রানু মণ্ডল যাকে যে বলুক গে, আমার কিছু যায় আসে না, ও যা পারে করুক গে, ও পড়ে রয়েছে থাকবে। রানু মণ্ডল কে কে জানে। তো একটা ছেলে, জানি না ওরই চ্যানেলে ওপেন ক্যামেরার মধ্যে ওইভাবে যে ধমকি দিচ্ছে, এগুলো তো ভালো নয়। কোনো সময় আমাকে কমেন্টে ধমকি, কোনো সময় ওপেন ক্যামেরার মধ্যে আমার এই মুখটা দেখে নে, এভাবে ধমকি, এগুলো করতে নেই, ভালো না। ঠিক আছে, যাকে কালকে একটা ভিডিও দেখেছিলাম, শ্যামার ভিডিও, মঙ্গলা মাকে সান্ত্বনা দিচ্ছিল, তুমি উনি অসুস্থ, মঙ্গলা মানে কি অসুস্থ জানি না, আমি ওনার ভিডিও অনেকদিন দেখি না, অসুস্থ, তার জন্য বলছিল ভক্তের মতো ভক্তরা আসুক, তুমি কিছুদিন রেস্ট নাও। অবশ্যই ঠিকই কথা, একঘেয়েমি এরকম ভক্ত দেখলে শরীর সত্যি অসুস্থ হয়, তাতে রেস্ট নেওয়ার প্রয়োজন আছে, কথাটা ঠিক বলেছে। যাকে কালকে জানি না, হয়তো শিবশ্যামা মাই ওনার ভিতরে ঢুকেই গেছিল কালকের দিনের জন্য। তাই জয় শিবশ্যামা মায়ের জয়।
কালকে যেভাবে আমি কথা দেখলাম ওই ভিডিওটার মধ্যে, পুরো ভিডিওটাই আমি দেখেছি, আপনারাও দেখলে দেখবেন ভিডিওটা, কত সুন্দর কথা বলছে। তা মানুষ যদি মানুষের সঙ্গে এইভাবে কথা বলে, সে কি কখনো শত্রু হয়? কোনো দিনও না। সে শত্রু হওয়ার নয়। কেন হবে? আমি যদি কাউকে কিছু না বলি তো সে আমায় বলবে কেন, তাই না? কিছু বলে নিলে তবে কেউ কিছু বলে। আগে দেখতে হবে যে উনি কাকে বলছে, শুনে যদি তার উত্তরটা দেওয়া হয় তাহলে কিন্তু ঝগড়াঝাটির সূচনা হয় না, তাই তো? না বুঝে শুনে লোককে অবুঝের মতন কমেন্ট করে লোকের শত্রু হওয়া, এগুলো ঠিক নয়। যতটুকু শোনো ঠিক ততটুকুই উত্তর দাও, দেখবে সব কিছু ঠিক আছে। আমি যখন এই চ্যানেল খুলেছিলাম আমি এইসব দেখিনি, কোনো সময় মোবাইলে এইসব আসতো না। আর আমিও ওই কোথায় রান্নাবাটি, তারপরে কোথায় একটু মুরগি হাঁস এই সমস্ত ছেড়ে বেড়াতাম। দেখবে আমার পেছনের ভিডিওগুলো, পুরনো পুরনো ভিডিও, তারপরে কৃষ্ণকালী মায়ের পুজো হচ্ছে সেগুলো, আমি রান্না করছি সেগুলো, তিনটে ইট দিয়ে আমি একদিন রুটি বানাচ্ছি, রুটি ভাজছি রাত্রিবেলা, তখন শীতকাল ছিল, তো আগুন পোয়াচ্ছিলাম। তা ভাবলাম কি আগুন তো পোয়াবই, তাই এতে একবারে রুটিটাই ভাজি। তা ওর ভিতর রুটি ভেজে আবার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। তখন যেন একটা আলাদা আমেজ ছিল ভিতরে, ভালো লাগতো যে এই ভিডিওগুলো করি। কিন্তু এখন যেন দিন দিন কি হয়েছে সোশ্যাল মিডিয়ায় বলতে পারি না, এ ওর নিন্দা, ওর নিন্দা, ওকে ঝগড়া, ও সেই সঙ্গে আমিও মিশে গেছি। আমিও কেননা অসহ্য কথা আমার যে সহ্য হয় না, তাই বলি, ঠিক আছে। বয়স হলে দেখবেন বলে না, বয়স হলে বুড়োদের ভীমরতি হয়। তা বয়স হলে সত্যি সত্যি যাদের যাদের বয়স হবে দেখবে একটু একটু করে অসহ্যগুলো দেখতেও পারবেন না, মানে মনের ভিতরে খুব একটা মনে হবে এইটা বলি, না বললে নয়, ঠিক সেরকম একটা ব্যাপার, বলে ফেলতে ইচ্ছা করে। হ্যাঁ, আর মিথ্যে কথা সহ্য করা যায় না, বানিয়ে বানিয়ে মিথ্যে কথা, তারপরে টোন কেটে কেটে কথা বলা, এগুলো যেন সহ্যর বাইরে। আজকে আমি তো আবার শাড়ি পরে বসেছি, দেখবে এইটাও বেরোবে ভিডিও, যে এতদিন নাইটি পরে উলঙ্গ হয়ে বসতো, আমার বলার দরুন শাড়ি পরে বসেছে, দেখো শাড়ি পরা শুরু করেছে। নূপুরকে যেমন বলেছে যে আমি বলে বলে ওই তুতলিকে সিঁদুর পরা শেখালাম, তো আমাকে বলবে নাইটি ছেড়ে শাড়ি পরা শিখিয়েছে। কিন্তু না, আজকে নাইটিগুলো কেচেছি তাই শাড়ি পরেছি। শাড়িটা পরলে না আমার হার্টের দোষ আছে না, তাই ডাক্তার বলেছে বুকে চাপ না রাখতে, হালকা রাখতে, ঠিক আছে? আমি তখন কোনো ওষুধ খাই না, আমি এই মোটামুটি জবের পরে, তারপরে ধ্যানের পরে বা মেডিটেশনের পরে থাকি, তো খুব একটা ওষুধ খাই না। অসহ্যর পরে ঘুমের ওষুধটা আছে আর প্রেশারের ওষুধটা, দুটো ওষুধ আমার কাছে আছে। এই দুটো ওষুধ মানে খুব বেশি বাড়াবাড়ি হলে তখন খেতে হয়। কালকে আর ঘুমের ওষুধ আমার আর খাওয়া লাগেনি, কাল খাইনি ওষুধ। কালকে মনটা বেশ ভালোই ছিল, ওষুধ খাওয়া লাগেনি, খাইনি। ওই জন্য আজকে মনে খুব ফুর্তি আছে, তাই আপনাদের সামনে এসেছি। হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, হ্যাঁ, জয় গুরু। নমস্কার।